আজকের মিনি ব্লগটা স্টার্ট করলাম থালাবাটি ধোয়া থেকে। তো সকালে উঠে কিছু কাজকর্ম ছিল যেগুলো অলরেডি আমি সেরে ফেলেছি। তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে থালা বাসনগুলো ধুতে। উঠেই যে থালা বাসনটা ধোবো তার কোনো উপায় নেই, কারণ পানি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেই জন্য একটু দেরি করছিলাম। তো এখন কিন্তু একটু রোদ্দুর বেরিয়ে গেছে, সেই জন্য থালাবাটিগুলো ধুয়ে তারপরে কিন্তু বেসিনটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে নাস্তা করব, মানে চা খাওয়া হবে, তারপরে কিন্তু আবারও নাস্তা করার পর আবারও থালাবাটি বেরোবে। মানে শীতের দিনে যেন বেশি বেশি পরিমাণে থালাবাটিটা হয় এরকমটা মনে হয়, কারণ আমাদের যেহেতু পানি হাত দিতে বেশি পরিমাণে ঠান্ডা লাগে, সেই জন্য মনে হয় থালাবাটির পরিমাণও যেন বেড়ে যাচ্ছে। ঘরে আসলাম, এসে বিছানাটা ঝট করে গুছিয়ে নিলাম ম্যাজিক করে। দেখতে কিন্তু এক মিনিটে মনে হলেও এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, কারণ শীতের দিনে সকালবেলা ঠিক একই নিয়মে প্রত্যেক দিন বালাপোশ কম্বল এগুলো গোছাতে গোছাতে অনেকটা সময় কিন্তু আমাদের চলে যায়, তাই বেশি সময় নষ্ট না করে ঝট করে গুছিয়ে নিলাম। তো আজকের কিন্তু নাস্তা করার ঝামেলাটা রাখিনি। তো এখানে কিন্তু কিছু শুকনো খাবার আনানো হয়েছিল কালকেরে, তো সেটা দিয়েই আজকের সকালে চা খাওয়া হবে। তো এই পাকার পিঠেটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে চা না হলেও এমনিও কিন্তু খেয়ে নেওয়া যায়, যেটা একটু মিষ্টি ভাব থাকে সেই জন্য। তো সকালে নাস্তা শেষ করার পর যা যা আর কি মোটামুটি বলতে পারো শুকনো খাবারগুলো ছিল সেগুলোকে গুছিয়ে তুলে দিলাম। তারপর চলে গেলাম সোজা ছাদে। তোমাদের দাদাভাই কিছু কাঠ কেটে দিয়েছিল, যেগুলোকে আমি এখন বেঁধে গুছিয়ে তুলে নিচ্ছি। তো নিচেতেই কাঠগুলো কাটার পর উপরে আনা হলো, তো এগুলো আমি এখন গুছিয়ে বেঁধে সাইড করে রেখে দেবো। আজকের কিন্তু আর কাঠের উনানটা ধরানো হবে না, অনেকটা বেলা হয়ে গেছে সেই কারণে। আর এখন যদি চুলো ধরাতে যাই তাহলে আরও অনেকটাই বেলা হয়ে যাবে। তো এখানে এমনি ডাইরেক্টলি ছাদের উপরে যেহেতু চুলোটা রাখা ছিল সে কারণে অনেকটা বেশি আর কি ছাদের ক্ষতি হতে পারে, তাই একটা পাথরের উপরে চুলাটা রাখা হয়।